আসসালামু আলাইকুম দর্শক মহোদয়, আমি বরাবরের মতো আরও আপনাদেরকে একটি ভিডিও দেখানোর চেষ্টা করছি। আমাদের একটি নতুন সাইট চলতে আছে পুরান ঢাকা ওয়ারি টিপু সুলতান সলিমুল্লাহ ডিগ্রি কলেজের কাছে। দেখতে পাচ্ছেন এটা একটা ফ্ল্যাট বাসার সামনের যে ফ্রন্ট সাইড, সেখানে সিলিংটা করা এবং কি এটা একটা জুতার বক্স করা দেখতে পাচ্ছেন। আমি দেখাচ্ছি, এটা একটা জুতার বক্স করা, এখানে ওয়াল প্যানেলিং করা। আমি এখন প্রবেশ করব একটা ফ্ল্যাটের ভিতরে কি কি কাজ করছে এটা দেখানোর জন্য। বোর্ডে দেখতে পাচ্ছেন যে এখানে প্লাইবোর্ড দিয়ে এবং সিএনসি কাটিং দিয়ে যে সিলিংটা করছি। এটা হচ্ছে ড্রয়িং রুম, ঢুকে ডান পাশে এটা হচ্ছে টিভি এরিয়া, টিভির ক্যাবিনেটটা যে করেছি এটা। এখানে আবার সাথে একটা বক্স ছোট ক্যাবিনেট করা হয়েছে, ছোট্ট একটা বক্স ক্যাবিনেট। এটা একটা বেডরুমে আমি প্রবেশ করছি, দেখছেন যে বেডরুমে উপরের সিলিংটা হাফ সিলিং করে মাঝখানে সিম্পলভাবে একটা স্কোয়ার বক্স করে দিচ্ছি। এখানে একটা বাথরুমের সামনে ফল ছাদ বা কেয়ার ডোর ওপেন করার জন্য যে জায়গাটা আছে তার বাইরে একটা ছোট্ট একটা সিলিং করে দিচ্ছি। এটা একটা ছোট শোপিস বা ড্রেসিং টেবিল, যেটাই হোক দোনোটা ব্যবহার করার জন্য অপশন করে দিচ্ছি। আমি ঘুরে ঘুরে দেখাবো যে আমরা এই ফ্ল্যাটের ভিতরে কি কি কাজগুলো করেছি। একটা ওয়াল ক্যাবিনেট, এটা একটা ওয়াল ক্যাবিনেট তিন পাল্লার দেখতে পাচ্ছেন। নিচে দুইটা ড্রয়ার সিস্টেমের ওয়াল ক্যাবিনেট করে দিচ্ছি। আমি চলে যাচ্ছি আরও একটি রুমের ভিতরে। এখানে দেখতে পাচ্ছেন যে ড্রয়িং এবং ডাইনিং এর মাঝখানে যে একটা ডিভাইডেড গেট করাচ্ছি, খুব সুন্দরভাবে ডিভাইডেড গেট, এক সাইডে জালি কাটিং এবং আর এক সাইডে হবে গ্লাস। এটা দেখতে পাচ্ছেন যে উপরে একটা লুফার সিলিং করা, একটা গল্লি ছিল সেটার ভিতরে একটা লুফার সিলিং করা। এখানে একটা বক্স করে দিচ্ছি যে আর একটা বেডরুমের ভিতরে ঢুকছি, দেখছেন এটার ভিতরেও চারপাশে হাফ সিলিং করে মাঝখানে একটা ছোট নর্মাল ডিজাইন করে দিচ্ছি।
এখানে দেখছেন যে ডাইনিং এরিয়ার সিলিংটা কতটা সুন্দর। এটা হচ্ছে ডিনার অর্গান শোকেস, এখনও আসলে কমপ্লিট হয় নাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের কাজ চলাকালীন অবস্থায় আপনারা দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো আপডেট দেখার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কমপ্লিট হলে আবার আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরব। আমি যাব একটা মাস্টার বেডরুমে। ঢোকার সাথে সাথেই এখানে দুই পাল্লার একটা ক্যাবিনেট, এখানে একটা পিলার ছিল, এই পিলারটা প্যানেলিং করে আটকিয়ে দিচ্ছি। দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন বেডরুম তেনোটার ডিজাইন এক সেম রেখে হাফ সিলিং এবং লুফার করে দিচ্ছি খুব সুন্দরভাবে। আপনারাও চাইলে আমাদেরকে দিয়ে ধরনের কাজগুলো করাইতে পারবেন বাংলাদেশের সকল স্থানে। আমরা দক্ষ টেকনিশিয়ান দ্বারা, লোক দ্বারা কাজ করে থাকি। এটা একটা ছোট্ট একটা মাস্টার বেডরুমের টিভির ক্যাবিনেট। দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখাচ্ছি আরও পাঁচ পাল্লার একটা ক্যাবিনেট, সাথে একটা ড্রেসিং টেবিল। দেখেন এখানে একটা ড্রেসিং টেবিল, এখানে পাঁচ পাল্লার একটা ক্যাবিনেট। এটা হচ্ছে উপরটা পুরোটা টানে দিছি। দর্শক শ্রোতা, আপনারা যারাই আমাদের ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজগুলো আমরা নিখুঁতভাবে দক্ষ লোক দিয়ে করিয়ে দেব। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের contact number zero one seven five four one double five four zero nine. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।